তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা আমরা নিয়ে চলে এসেছি আজকে বিরিয়ানি কীভাবে সাজাবো, তো সেটা আজকে তোমরা ভিডিও দেখতে থাকো, আর আমরা কীভাবে বিরিয়ানি সাজাবো আর না সাজাবো সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
মশা লাগছে।
তো চলো বেশি কথা না বলে ভিডিওর মূল কাজে যাওয়া যায়, ঠিক আছে? তো ফার্স্ট টাইম ফার্স্ট টাইম দুটো ভাত দিয়ে দিলে এভাবে ছিটে ছিটে দিয়ে দিলে, ঠিক আছে?
আর ভাত দে, আর ভাত দে, দুটো লাগবে বেশি করে।
দিলে নিয়ম মতো দিবা, ঠিক আছে? নিয়ম মতো দিয়ে দাও ভালো করে, ঠিক আছে? এখানে ভাত দিয়ে দাও, হ্যাঁকে ট্যাঁকে ছুঁচে আসবে কিন্তু, না ছুঁচলে হবে না কিন্তু। তারপরে দু চার পিস আলু দিয়ে দিতে হবে, তো চারটা আলু দিয়ে দিলাম, ঠিক আছে?
চারদিকে চারটা দে, চারদিকে চারটা দে। আর ভাত দিস না, এগুলো কাজগুলো দে।
তারপরে দুটো কাজু গলা দিয়ে দিতে হবে, তো কাজু দিয়ে দিবে। তারপর এই রাকেশ গোসগলা দুটো দিয়ে দাও, গোসগলা দিয়ে দে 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 দে, গোস দে গোস দে গোস দে গোস দে গোস দে গোস দে, ঝোল মোল যা আছে দে দে।
এখন দিস না আর।
হ্যাঁ তুই দে, হালকা হালকা করে মাল গালা দিবি, সবই দিয়ে দিস না। তুমি দূরে থেকে করো, সবাইকে লিয়ে হাঁটা
তুই হাঁটতে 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 হাঁট।
হাত ধুয়ে এসে তবে
হ্যাঁ
ছি ছি ছি, মোটা মোটা লাগিয়ে দিলে। আবে সব দে কাকে, দাঁড়া লালটা দে, দুধটা দে,
হ্যাঁ, এখনই দেখছি সব।
দেখিস কি করে দিছিস তুই? দেখো বেশি হয়ে গেল,
এইটা দে, দুধ দে দে।
দূরে থেকে করো, হ্যাঁ দূরে থেকে করো।
হ্যাঁ মাম,
দাঁড়া দাঁড়া রাহুল দাঁড়া, এক পাট দে কাকে।
তো ঝাল পাতা আছে এগুলো দিয়ে দেবে, বুঝলে? নাহলে হবে না কিন্তু। তার হাতে ভালো করে হাঁড়িটা সাজিয়ে দে, ঘি গালা দেবে, ঘি গালা দে, ঘি গালা দে,
ঘি দাও, ঘি দাও, আমি ঘি লাগবো না ভাই। এই মশলাটা দাও হয়নি।
মশলাটা দে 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 দে, হাতে দিয়ে দিচ্ছিস কেন বে?
লে এক তোরা সাজাইস না, সাজাতে দেখতে গিয়ে নিয়ে লাগে। একবার ভাত দে দে, একবার করে সব কিছু দে।
আলু দে, এগুলো দে, ওগুলো দে, আলু দে, এইদিকে দে, এদিকে দে, এদিকে দে, দে, গোস দে, গোস দে, গোস দে, গোস দে, গোস দে, গোস দে, একটু এ মালগুলা দে।
দেবো বেকার দেবো।
আমার হিসেবে বলেছি লেকে না দিয়ে দাও, ঠিক আছে, বাস এই হুই না বাস। তো যাই হোক, হাত ধুয়ে নিয়েছে শালা গিরগিরা।
আপনার
এ মালটা দিতে হবে তারপর
আর দেবো না এটা, আর দিনও দেবে।
তো দিয়েছি, একটু বেশি হয়ে গেছে, দাও ছোটো মালটা দিয়ে দে।
এটা এটা দিয়ে দিতাম।
আর বোতলটা দিয়ে দিস না ভাই, মা বোতল দিয়ে দিয়েছে, ভেঙে যাবে নাকি বে?
ভেঙে ভেঙে যাবে।
ভাঙবে না,
ভেঙে যাবে। তো তারপরে এবার এগুলো দিয়ে দে, আর কিছু বাকি নাই, ঘিটা দে না বে।
এগুলো দিলি, এগুলো দিলি,
তো বন্ধুরা এটা সাতাশা রাতের রোজা রেখে পিকনিকটা করা হয়েছে, মানে বিরিয়ানিটা করা হয়েছে, পিকনিক না আর কি। তো ভাবছি যে রোজাটা ধরবো এই বিরিয়ানি খেয়ে। তো আমরা নিজেরাই চাচাতো ভাই, মামাতো ভাই এসব মিলে আমরা বিরিয়ানিটা করলাম। আর এই যে সাজাচ্ছি, মানে সাজাবার সময় একটু বেশি আর কি ফাজলামো হয়ে গেছে আর কি।
গ্যাস জ্বলছে যে।
তো চলো আরও কথা হোক।
গ্যাস না সব শেষ।
কি যে করবে রে আল্লাহ।
গোস দে গোস দে গোস দে।
দিলাম।
চিকেন ভাই।
তো কিভাবে সাজাবে না
নুন না হলে কিন্তু একদম বেকার হয়ে যাবে।
কি হবে?
ঘিটাতে দিয়ে দিতে থাক বেশি করে
ঢেলে দে ওগুলা, এই গামছা তুললে
না, এই করে কি করে দিলে হবে না, চুল ময়লা টয়লা থাকবে তখন ওরা খাই খাই বেড়াবো তখন। তো দোকানে হলে এরকম করে সাজায় না বুঝলে, আর বাড়িতে খাবো তো ওরকম যে যা করে পাচ্ছি। দেখো বিরিয়ানির হাঁড়িলে এরকম করে কি।
হট তো বিল পাচ্ছে কেমন করছে।
তাহলে ঘিটে হয়ে গেল।
আর দুবার হবে গোস। বল দেখাচ্ছি মান সম্মানের ব্যাপার।
তো বিরিয়ানি করছে না, বিরিয়ানিতে মানে যা
আর কালু
তো যা হোক বিরিয়ানিতে দেখো এইভাবে কাগজ মাগজগুলো দিয়ে দেবে বুঝলে, যা আছে সবই দিয়ে দেবে। আর এগুলো একটু আছে কি না, এগুলো একটু চুঁয়ে চুঁয়ে দিয়ে দিলে
কবে
বিরিয়ানিতে মশলা দিয়ে দিয়েছে।
আল্লাহ। এবার এবার এই কর, এইটা এই এইটা আর ই ঢাকনা কই?
তো সবই দিয়ে দেবে। দেখো কালুর পা, দেখো কালুর পা।
এ মা আইসরা ইনা দিসনি বলতেছি ঠিক আছে ভাই কাল লাগবে।
কি ঢাকনা গেল পড়বে?
তো এইভাবে ই করে দিবে বুঝলে।
আর এই সব পেছেন কই?
বিরিয়ানি ঘুগনি গহম দিয়ে দিয়েছে নাকি তা।
হ্যাঁ।
তো যাই হোক এখানেই খালাতো বন্ধুরা সব ভিডিও ভিডিও শেষ করলো, ঠিক আছে।
এত আছে এটা
তো এখন এটা গেলে চুলায় চাপাবো।
লেবার ঠিকরা।